আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের রমজান মাসে কিছু ভুল হয়ে থাকে বা ভুল হয় ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে, না জানার কারণে এই ভুলটা হয়ে থাকে।
আমাদের রমজান মাসে ভুল হয়ে থাকে বা ভুল হয় ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে, না জানার কারণে এই ভুলটা হয়ে থাকে।
সেটা হলেই যখন আমরা ইফতারি সামনে নিয়ে বসি, এটা দৈনন্দিন তিরিশটির যদি রোজা হয় তিরিশ দিন, উনত্রিশটা রোজা হলে উনত্রিশটা দিন আমাদের এই ভুলগুলো হয়ে থাকে।
সেটা হলে যখন আমরা ইফতারি সামনে নিয়ে বসি, এটা দৈনন্দিন রোজা হয় তিরিশ দিন, রোজা হলে উনত্রিশটা দিন আমাদের এই ভুলগুলো হয়ে থাকে।
সেটা হলেই যখন আমরা ইফতারি সামনে নিয়ে থাকি তখন আমাদেরকে ইফতারির সময় দোয়া তা বলা হয়, তখন প্রত্যেকেই বলে, ইমাম সাহেব থাকলে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব থাকলে মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেব থাকলে খতিব সাহেব, উনি বলেন যে প্রত্যেকে ইফতারের দোয়া পড়েন।
সেটা হলে যখন আমরা ইফতারি সামনে নিয়ে থাকি তখন আমাদেরকে ইফতারের সময় দোয়া বলা হয়, প্রত্যেকেই বলে ইমাম সাহেব থাকলে ইমাম সাহেব, সাহেব থাকলে মুয়াজ্জিন সাহেব, সাহেব থাকলে খতিব সাহেব, উনি বলেন যে প্রত্যেকে ইফতারের দোয়া পড়ে।
তো ইফতারের দোয়া কি পড়ায় পড়ানো হয়?
ইফতারের দোয়া পড়ানো হয়
আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসলে দীর্ঘদিন যাবৎ এই দোয়াটা পড়া হয়, আমরা পড়ছি, আপনারাও পড়ছেন।
আসলে দীর্ঘদিন যাবৎ এই দোয়াটা পড়া হয়, আমরা পড়ছি, আপনারাও পড়ছেন।
এই পড়াপড়িটা আসলে কতটুকু সহি এবং এর গ্রহণযোগ্যতা কতটুকু?
এই পড়াপড়িটা আসলে কতটুকু সহি এবং এর গ্রহণযোগ্যতা কতটুকু?
আসলে এর কোনো গ্রহণযোগ্যতা নাই।
আসলে এর কোনো গ্রহণযোগ্যতা নাই।
এটা পূর্বের থেকে দোয়ার বই, আদিয়াই মাসনুন দোয়ার বই থেকে চলে আসছে, এই কারণে ওইটা দেখে দেখে অনেকে পড়ছে, মুখস্থ করছে।
এটা দোয়ার বই, দোয়ার বই থেকে চলে আসছে, এই কারণে ওইটা দেখে দেখে অনেকে পড়ছে, মুখস্থ করছে।
মূলত হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে ইফতারের দোয়া শিক্ষা দিয়েছেন।
মূলত হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবা আজমাইনদেরকে
আবু দাউদ শরীফের হাদিস তেইশশো আটান্ন নম্বর হাদিসের ভিতরে মুরসাল, হাদিসটি মুরসাল।
শরীফের হাদিস তেইশশো আটান্ন নম্বর হাদিসের ভিতরে মুরসাল হাদিস মুরসাল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে দোয়া শিক্ষা দিয়ে দিছেন ইফতারের আগে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবা আজমাইনদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন ইফতারের আগে।
ছোট্ট একটু দোয়া, যেটা আপনি আমি একবার দুইবার পড়লে মুখস্থ হয়ে যাবে এবং সহজ।
ছোট্ট একটু দোয়া, আপনি আমি একবার দুইবার পড়লে মুখস্থ হয়ে যাবে এবং সহজ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে বলছেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, বাস এইটুকু।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবা আজমাইনদেরকে বলছেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, বাস এইটুকু।
কিন্তু আমরা পড়ি আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা পড়ি আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মানে সে কি বড় লম্বা একটা দোয়া।
কি বড় লম্বা একটা দোয়া।
কিন্তু আবু দাউদ শরীফের তেইশশো আটান্ন নম্বর হাদিস, মুরসাল হাদিস, নবীজি বলেন আল্লাহুম্মা লাকা সুমতু, যে আমরা আল্লাহ তাআলার কাছে বলতেছি, হে আল্লাহ তোমার জন্যই রোজা রাখলাম।
আবু দাউদ শরীফের তেইশশো আটান্ন নম্বর হাদিস, হাদিস নবীজি বলেন, আল্লাহুম্মা লাকা সুমতু, যে আমরা আল্লাহ তাআলার কাছে বলতেছি, হে আল্লাহ তোমার জন্যই রোজা রাখলাম, আল্লাহুম্মা লাকা তোমার জন্য আমি রোজা রাখলাম, ওয়া আলা রিজকিকা আফতারতু, তোমার দেওয়া রিজিক থেকেই আমি ইফতারি করলাম।
আল্লাহুম্মা, হে আল্লাহ, লাকা সুমতু, তোমার জন্য আমি রোজা রাখলাম, ও আলা রিজকিকা আফতারতু, তোমার দেওয়া রিজিক থেকেই আমি ইফতারি করলাম। কত সুন্দর, হে আল্লাহ আমি রোজা রাখলাম তোমার জন্য এবং আমি ইফতারি করলাম তোমার জন্য, রোজা রাখলাম তোমার দেওয়া রিজিক থেকে আমি ইফতারি করলাম, আবার তোমার জন্যই রোজা রাখলাম, আবার তোমার দেওয়া রিজিক থেকে আমি ইফতারি করলাম।
কত সুন্দর। হে আল্লাহ, আমি রোজা রাখলাম তোমার জন্য এবং আমি ইফতারি করলাম তোমার জন্য, রোজা রাখলাম তোমার দেওয়া রিজিক থেকে আমি ইফতারি করলাম, তোমার জন্য রোজা রাখলাম, আবার তোমার দেওয়া রিজিক থেকে আমি ইফতারি করলাম।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
তাই আসুন এই দোয়াটা আমরা মুখস্থ করে ফেলি।
তাই আসুন এই দোয়াটা আমরা মুখস্থ করে ফেলি।
হাদিসে এই দোয়ার কথাই পাওয়া যায়, আমলের কথা পাওয়া যায় সাহাবা আজমাইন থেকে।
হাদিসে এই দোয়ার কথাই পাওয়া যায়, আমলের কথা পাওয়া যায় সাহাবা আজমাইন থেকে।
নবীজি সাহাবীদেরকে তালিমও দিয়েছেন এই ব্যাপারে যে এই দোয়াটা তোমরা পড়ো।
নবীজি সাহাবীদেরকে তালিমও দিয়েছেন এই যে এই দোয়াটা তোমরা পড়ো।
বিশেষ করে ইফতারির সময় দুনিয়ার সকল ভালো ভালো টাইমটুকু যদি এক জায়গায় করা হয়, যে সময়টা আল্লাহ তাআলার কাছে প্রিয়, নবীজিও যে সময়টাকে গুরুত্ব দিয়েছেন, সকল ভালো বরকতময় সময়গুলো যদি এক জায়গায় করা হয়, তার ভিতরে সব থেকে শ্রেষ্ঠতম সময় হলো, শ্রেষ্ঠতম স্থান হলো যখন আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি, নবীর কোনো উম্মত ইফতারি সামনে নিয়ে, চাই অফিসে হোক, চাই মসজিদে হোক, চাই ব্যবসা প্রতিষ্ঠানে হোক, অথবা কোনো যানবাহনে কোনো জায়গায় যাচ্ছে, ইফতারের সময় হয়ে গেছে, ইফতারি সামনে নিয়ে বসে আছে, যার যে স্থান হোক, মোট কথা ইফতারের সময় যখন হয়ে যায়, ওই সময়টুকু আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, বান্দা ওই সময় আল্লাহ তাআলার কাছে যা কিছু চাইবে আল্লাহ তাআলা তার জন্য ওই সময় ওই দোয়াটা কবুল করে নেবে।
বিশেষ করে ইফতারের দুনিয়ার সকল ভালো ভালো এক জায়গায় করা হয়, যে সময়টা আল্লাহ তাআলার কাছে প্রিয়, নবীজিও যে সময়টাকে গুরুত্ব দিয়েছে, সকল ভালো বরকতময় সময়গুলো এক জায়গায় করা হয়, সব থেকে শ্রেষ্ঠতম সময় হলো, শ্রেষ্ঠতম স্থান হলো যখন আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দী, নবীর কোনো উম্মত ইফতারি সামনে নিয়ে, চাই অফিসে হোক, চাই মসজিদে হোক, চাই ব্যবসা প্রতিষ্ঠানে হোক, অথবা কোনো যানবাহনে কোনো জায়গায় যাচ্ছে, ইফতারের সময় হয়ে গেছে, ইফতারি সামনে নিয়ে বসে আছে, যার যে স্থান মোট কথা ইফতারের সময় যখন হয়ে যায়, ওই সময়টুকু আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, বান্দা ওই সময় আল্লাহ তাআলার কাছে যা কিছু আল্লাহ তাআলা তার জন্য ওই সময় ওই দোয়াটা কবুল করে নেবে।
সুতরাং আসুন ওই সময়টুকু আমরা রাজনৈতিক আলাপ বাদ দিয়ে দিব, আমরা পারিবারিক পারিবারিক যে কথাবার্তা যেগুলো হয় এটা বাদ দিয়ে দেব, আমরা ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব নিকাশ ওই সময় বাদ দিয়ে দেব, বন্ধুবান্ধব এক জায়গায় বসলে কথাবার্তা হয় ওটা বাদ দিয়ে দেব, আমরা আখেরাতকে সামনে রেখে, আল্লাহ তাআলার পুরস্কারকে সামনে রেখে, আল্লাহ তাআলার ওয়াদাটাকে সামনে রেখে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব, অবশ্যই আল্লাহ তাআলা দিয়ে দিবেন, পেয়েও যাব।
সুতরাং আসুন ওই সময়টুকু আমরা রাজনৈতিক আলাপ বাদ দিয়ে দেব, আমরা পারিবারিক পারিবারিক যে হয় এটা বাদ দিয়ে দেব, আমরা ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব নিকাশ ওই সময় বাদ দিয়ে দেব, বন্ধু বান্ধব এক জায়গায় বসলে কথাবার্তা হয় ওটা বাদ দিয়ে দেব, আমরা আখেরাতকে সামনে রেখে, আল্লাহ তাআলার পুরস্কারকে সামনে রেখে, আল্লাহ তাআলার ওয়াদাটাকে সামনে রেখে আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো, অবশ্যই আল্লাহ তাআলা দিয়ে দিবেন, পেয়েও যাব।
এই জন্য আসুন আমরা ওই দোয়াটা বর্জন করে এই দোয়াটা পড়ব।
এই জন্য আসুন আমরা ওই দোয়াটা বর্জন করে এই দোয়াটা পড়ব।
তার আগে যে সময়টা এটা বরকত মনে করে আমরা প্রত্যেকেই আমরা আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে দিয়ে দিবেন, দান করবেন।
তার আগে সময়টা এটা বরকত মনে করে আমরা প্রত্যেকেই আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে দিয়ে দিবেন, দান করবেন।
তাই আসুন আবারও দোয়াটা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আসুন আবারও দোয়াটা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
আপনি আমি একবার দুইবার পড়লে অথবা তিনবার পড়লে, বারবার পড়লে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনি আমি একবার দুইবার পড়লে অথবা তিনবার পড়লে, বারবার পড়লে মুখস্থ হয়ে যাবে।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে এই ভুল থেকে সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুক এবং আমল করার এই দোয়ার উপরে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে এই ভুল থেকে সর্বপ্রথম আমাকে এবং আপনাদের আল্লাহ তাআলা হেফাজত এবং আমল করা এই দোয়ার উপরে আমল করার তৌফিক।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।